আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি dushtu misty আমার lifestyle video তোমাদের সঙ্গে শেয়ার করতে, আরও একটা নতুন দিনের সাক্ষী তোমাদের বানাতে। সকলকে জানাই গুড মর্নিং। তো এখন ঘড়িতে প্রায় সকাল 9টা বাজে। তো আমি আমার সমস্ত কাজ সেরে আজকে চলে আসলাম আমার শাশুড়ি মায়ের এই বাগান তোমাদের সঙ্গে শেয়ার করতে। বাগানের একটা ভিডিও, আমার শাশুড়ি মা তার নিজের শখের গাছগুলোর সঙ্গে তোমাদেরকে পরিচয় করিয়ে দেবে। তো উনি আসছে, তার আসার অবর্তমানে আমি একটু তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই, আমার এই গাছগুলো নিয়ে ঘোরাফেরা করি। এখানে হচ্ছে আমার শাশুড়ি মায়ের মুরগি রাখা, আর এটা হচ্ছে আমাদের স্টোর রুম, মানে এখানে সমস্ত প্রয়োজনীয় অপ্রয়োজনীয় জিনিসপত্র থাকে। আর এই যে শুরু করে দিলাম আমার শাশুড়ি মায়ের প্রিয় প্রিয় গাছ। আমার শাশুড়ি মা, প্রথমে একটা কথা বলে রাখি, আমার শাশুড়ি মা সব থেকে বেশি ভালোবাসে আম গাছ। তো এই বাগানে যা কিছু গাছ আছে সব কিছু আমার শাশুড়ি মায়ের প্রিয়, কারণ আমার শাশুড়ি মা আম গাছ ভালোবাসে, কলা গাছ ভালোবাসে, কিন্তু এখন বর্তমানে সেই কলা গাছগুলো নেই। মেহেন্দি গাছ ভালোবাসে, তার জন্য মেহেন্দি গাছ আছে। আতার গাছ ভালোবাসে, তার জন্য আতার গাছ আছে। আর মানে তার যেটা পছন্দ সেই সব গাছগুলোই থাকে। তা আমাদের এই বাগানে বেশিরভাগ গাছ আছে আমের, আম, কাঁঠাল এইসব। আগে অনেক অনেক গাছ ছিল এবং অনেকটা পরিমাণের সবজি এখানে চাষ হতো। অনেক মানে আমাদের যে প্রত্যেক দিনে যে সবজিগুলো হয়, শাক সবজি, মানে সবজি বলতে শাক এইসব আর কি, তো সেইগুলো এখান থেকে হতো। অনেক সুন্দর, মানে দেখতে অসাধারণ লাগতো। আমি সেই ভিডিও ক্লিপগুলো তোমাদের সঙ্গে এখন আর শেয়ার করতে পারছি না। এই আমাদের বাগানের পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে এখন। এখন শুধু আম গাছ আর মুরগি আর এইসব। প্রথমে যে লেবু গাছটা দেখতে পেয়েছো, ওই লেবু গাছে অনেকটা পরিমাণ লেবু ধরতো, মানে নিচে একদম বিছানার মতো পড়ে থাকতো। তো সেগুলো তো নষ্ট হতো। আর গাছটা না পুরোটা অনেকটা জায়গা জুড়ে ছিল, তাই যাতায়াতের অসুবিধা হওয়ার কারণে গাছটা এখন কেটে দিয়েছে। আবার সাইড দিয়ে মানে ডালপালা বেরিয়ে নতুন করে আবার একটু একটু লেবু ধরেছে।
বেদানা গাছের ফুল এসেছে নতুন করে। একবার দেখিয়েছিলাম না ভিডিওতে, আমার গাছে বেদানা ধরেছে, খেলাম আমরা। এটা হচ্ছে সেই গাছটা, এই গাছে ধরেছিল। আর এখানে এই যে গাছটা দেখছো না, এই গাছের আম এত টেস্টি, মানে কেটে খাওয়া হয় না, জুসের মতো করে খেতে হয়, মানে পুরোটাই জুসি জুসি ভাব, এত এত মিষ্টি, এত মিষ্টি, মানে বলা বাহুল্য। কিন্তু পোকা, অনেকে ভাবে হয়তো পোকা লেগে যায়, কিন্তু এখন যে আমগুলো থাকবে এখন পোকা আসবে না, শেষের দিকে হয় সেটা পোকা হয়ে যায়। আবার এই গাছটাতে দুই রকম আম ধরে, মানে দুই রকমের আম হয়, আর এটা বছরে দুইবার করে আম হয়, আমাদের বছরে দুইবার করে এটা আম দেয় গাছটাতে।
তেমন আম ধরেছে, উপরগুলোতে আছে, এই সাইডটাতে কেটে দিয়েছিল ডাল তো কারেন্টের জন্য, এই যে উপরে কারেন্টের তার আছে, তো কেটে দিয়েছিল, তার জন্য এগুলোতে আম ধরেনি। উপরে আছে অনেকটাই, নিচেও আছে। আমাদের অনেকটা খাওয়াও হয়ে গেছে, মানে পড়ে যায় তো ঝড়ের সময়, আবার পেকে গেছে অনেকটাই। এগুলো খুব একটা পাকেনি, এগুলো শক্ত শক্তই হয়ে আছে, এগুলো শক্ত, দেখতে খুব ভালো লাগছে। বাচ্চারাও নিতে পারবে, কত নিচে একদম অনেকটা নিচে জুড়ে আছে। আর এখানটাতে এই যে এখানে আমাদের লিচু গাছ ছিল, এই লিচু গাছটা পুরো জায়গাটাকে ঘিরে রেখেছিল, তার জন্য আমার শাশুড়ি মা লিচু গাছটা কেটে দিয়েছে। অনেক সুন্দর লিচু ধরতো, কিন্তু আমার শাশুড়ি মায়ের যেটা পছন্দ হয় না সেটাই কেটে দেয়। দেখো এখানে একটা পেয়ারা গাছ ছিল, খুব সুন্দর পেয়ারা ধরতো, ওটাকেও কেটে দিয়েছে। কারণ এই আম গাছ আমার শাশুড়ি মায়ের প্রিয় গাছ, প্রিয় ফল হচ্ছে আম এবং কলা। তো তার আম গাছগুলো হবে না, তার জন্য দেখো কতগুলো আম গাছ আছে। এটা একটা জাম গাছ। তো আম গাছের জন্য উনি এই সবগুলো গাছ কেটে দেয়। এখানে একটা আম গাছ, এই গাছটা কয়েকদিন আগে, কয়েকদিন না মানে আমি তো আসি না, প্রায় অনেক দিন পর বাগানে আসলাম, আসি না আমি তো অনেক দিন পর আসলাম, তো লাগিয়েছিলাম, তো এখন দেখো অনেকটা বড় হয়ে গেছে। এই আম গাছটাও লাগিয়েছিলাম হাতে করে, অনেকটা অনেকটা বড় হয়ে গেছে। এই যে এখানে আমাদের মেহেন্দি গাছ, মানে পাতা মেহেন্দি হাতে দেওয়ার জন্য এখান থেকে আমরা তুলে লাগাই। এখানে একটা, এটা আমার ছাদে রেখেছিলাম এই যে বেদানা গাছটা, কিন্তু অনেকটা ফল আসছে কিন্তু ঝরে যাচ্ছে, তো ঝরে যাওয়ার জন্য এখানে বাগানে দিয়ে দিয়েছি।
এবার তোর মেয়ে বলছে যে নারকেল গিলা পারেন মাম্মা,
এগুলো নারকেল বলেছে কাঁঠালগুলো। এই গাছটা সম্পর্কে কিছু বলেন।
দুটো বলবো।
হ্যাঁ,
এই গাছ তো আমার খুব প্রিয় বুঝলা। এই কাঁঠাল আমার দু তিন রকমের ধরে, কিন্তু খুবই সুস্বাদু খেতে। এই কাঁঠালের গাছ আমার জান। আমি কাঁঠাল গাছকে, আম গাছকে, পেয়ারা গাছ, মেহেন্দি গাছ সবকেই ভালোবাসি, গাছকেই ভালোবাসি।
এই কাঁঠালে কয় রকমের কাঁঠাল ধরে?
তিন রকমের কাঁঠাল একবারে আশ্বিন মাস অবধি থাকবে। মানে আমি বাংলাতে বলছি, আমি ইংরাজি হিন্দি জানি না, বাংলাতেই বলছি, আশ্বিন মাস অবধি যাবে।
বাংলায় বলেন, আমরাও বাংলায়। আশ্বিন মাস।
হ্যাঁ, আর একটা আমার গাছ আছে, ওটা আবার আরো ভালো, একটাই ধরেছে।
কোনটা?
সে আমার একটাই কাঁঠাল ধরেছে।
আসেন দেখান, আপনার গাছের সঙ্গে পরিচয় করেন।
এই গাছটার কাঁঠাল একবারে হেভি। ওটা তো দু তিন রকমের, এটা এক রকমেরই কাঁঠাল, কিন্তু একটাই ধরেছে, খুবই ভালো।
খুব সুস্বাদু।
হ্যাঁ, মানে ফল ভালো হয় খেতে, খাজা খাজা কাঁঠাল, টেস্ট খুব ভালো।
কি মানে এই কি কালারের হয় কাঁঠালটা? খাজা কাঁঠাল। আর এই আম গাছটা সম্পর্কে বলেন,
আমি বিক্রি করি না, অনেকজনকেই দিই।
এই গাছটা সম্পর্কে বলেন।
এই আম গাছে আমার তিন রকম আম ধরে, সে সিঁদুর আম বলে না, ওরকম।
তিন রকমের।
একটা ফুটি আমের মতন, আর একটু শক্ত আম, মানে মিষ্টি।
জুস, মিষ্টি খুব।
আম পাকলেই মিষ্টি।
বছরে কয়বার ধরে?
আম
বছরে কতবার?
বছরে বছরে দুবার ধরে, আর এক একবারেই তিন রকম করে আম ধরে।
দুইবার, এক একবারই তিন রকম করে।
হ্যাঁ,
বেশ ভালো লাগলো। লিচু গাছটা কেন কাটলেন?
লিচু গাছটা আমি কেটে ফেলেছি।
কেন কাটলেন?
লিচু গাছটা একবার জঙ্গলের মতন বাড়ছিল, তার জন্য কেটে ফেলেছি।
মানে আপনার যেই গাছ পছন্দ হবে না, যেটা আপনার পছন্দ নয় সেটাই আপনি কেটে ফেলেন।
ভয় হতো ছোট ছোট বাচ্চারা আসবে, তার জন্য কেটে ফেলেছি। এগুলোর বয়স বেশি নয়, 1-1.5 বছর করে বয়স। এ ফজলি আম ধরবে, এই আমার ফজলি আমের হাত, ও আমার মেহেন্দি, ও বেদানা, পেয়ারা, আমার অনেক আম গাছ। আম গাছগুলোকে আমি ভালোবাসি খুব।
আতা গাছে আতা ধরেনি? আতা গাছগুলো আতা ধরেনি? আতা ধরেনি গাছে?
না, আতা গাছ আমার খুব প্রিয়, আতা গাছও লাগাইছি।
এখানে আতা গাছের অনেক ফুল এসছে, কিন্তু আতা মনে হয় ধরেনি। অনেক ফুল এসেছে, অনেক ফুল এসেছে,
এটা মেথি পাতা, মেথি পাতা তেমন খেতে ভালো লাগে তা আমি তেমন খাই না।
কিন্তু আতা নেই, নেই।
আতা গাছে ফুল এসছে, এবার দিয়ে আগে শোধাবো ভিটামিনের দোকানে।
অনেক এসেছে কিন্তু ধরেনি, জিজ্ঞেস করতে হবে।
আতা গাছে ফুল এসছে, আতা গাছের ফুল শুকিয়ে আমার খুব প্রিয় গাছ আতা গাছটাও আমি ভালোবাসি।
এখানে কি একটা গাছ দেখলাম, এটা কি গাছ?
মেথি পাতা ওই চানাচুরে থাকে, সবজিতে খাওয়া যায়।
মেথি পাতা, কারি পাতা।
আমি চললাম বাটা।
চলেন,
আমার দেখো হিমসাগরের গাছ দেখো,
আমার শাশুড়ি মা পরিচয় করিয়ে দেবে সব গাছের সঙ্গে, আমি তো অত বলতেই জানি না।
এইটা যে লেবু গাছ দেখছো, এই লেবু, এই যে এই লেবু গাছটা দেখছো, এই গাছটাতে ফুল আসে কিন্তু ফল দেয় না। বয়স ধরো 4 বছর হয়ে গেল, কিন্তু একটাই ফল ধরেছিল, কিন্তু খেতে খুব সুস্বাদ, হেভি সেন্ট, হেভি ভালো। মানে ওই রকম লেবু আমি কোনোদিন খাইনি, হেভি টেস্ট।
তার জন্যই একটা ফল ধরছে,
এই দেখো 12 মাসের ছুটির গাছ, এই ছুটি গাছটা আমার ফুল আসবে, ফল আসবে অল্প।
12 মাস শুরু ধরে। ও,
হ্যাঁ, আর এই যে বেদানা গাছ দেখেছো, বেদানা অল্পই এবছর দুটো ধরেছিল।
এবারে দুটো ধরেছে।
হ্যাঁ, আর এই গাছগুলো ধরো গাছ দেখো, আমার মায়ের শখের গাছ দেখো। আমার মা বলেছিল আমি তো চলে যাব, তাই তুমি কিছু দেখাও, তাই দেখো এই গাছটাতে আমার দুটো আম দেখাচ্ছে।
কোনটা? ও মাশাআল্লাহ, আমার নানির হাতের লাগানো গাছ।
আমার মা বলছে কিছু দেখাবা না, তার জন্য আমার মাকে দুটো আম দিয়েছে, বুঝতে পেরেছ?
এই আমি বীজ খেয়ে লাগিয়েছিলাম।
আর এই দেখ আমার হিমসাগর গাছ, প্রথম বছর ধরেছিল 3টে, আর বছর ধরেছিল একটু।
কোনটা হিমসাগর?
এই বছর আমার ধরেছে, কিন্তু খুব বেশি ধরেছিল, সব চলে গেছে, আর তাও অনেক আছে।
এটা হিমসাগর? এটা কি হিমসাগর?
এইটা হিমসাগর ন্যাংরা, ন্যাংরা, এইটা ন্যাংরা, ওটা আউট পালে, কিন্তু আমি খুব ভালোবাসি, খাই, একবারই কিন্তু আমার বাচ্চারা খাবে, কাউকে দেবো।
হিমসাগর, ও ন্যাংরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম্রপালি। আর এই জায়গাটা কি? এটা কি?
ওই তো আমার মুরগির ঘর, মানে পানি হলে পরে ওখানে দাঁড়াবে ওরা, তার জন্য আমি আমার মুরগির ঘর ওটো।
মুরগির ঘর।
হ্যাঁ, এই দেশি মুরগি পুষি, শখ লাগে ব্রয়লার কিন্তু থাকে না। এখানে নেট দিব, দিয়ে ব্রয়লার চেষ্টা করব। ওর উপরে খলপা টলপা চাপিয়ে দেবো, দেন ঠান্ডা ঘর হবে। আমার শখ আছে ওগুলো। আর আমি খাসি পুষি তো, তা কিন্তু কয় বছর থেকে পুষি না, এবার চেষ্টা করব খাসি পোষার।
কুরবানির জন্য,
হ্যাঁ, খুব ভালোবাসি আমি খাসি। ওই মেয়ে ছাগল ভালোবাসি না, ছেলে ছাগল ভালোবাসি, দেখতে ভালো লাগে।
কুরবানির ছেলে ছাগল কুরবানির জন্য।
8টা বাচ্চা উঠেছে, এই দেখো,
বাহ, খুব সুন্দর। মুরগিটা তো ঝগড়া করার জন্য প্রস্তুত হয়ে আছে।
এই দেখো।
দেখো এখানে দুটো মাজা ভাঙা পেশেন্ট আছে, একটা হচ্ছে আমার নানি, একটা হচ্ছে আমার মেজো জা। তো আমার শাশুড়ি মায়ের, আমার নানির আর আমার মেজো জায়ের চালের গুঁড়ির থেকে যে চাল, ছোটো ছোটো চাল বার হয়, ওটা দিয়ে রান্না করে, মানে খিচুড়ি টাইপের রান্না হয় আর কি, শুকনো শুকনো। তো ওই চালের গুঁড়ি দিয়ে ওই খিচুড়ি খাওয়ার জন্য চালের এই গুঁড়োগুলো মানে ঝেড়ে বের করছে চাল। তো মাজা ভাঙা পেশেন্টগুলো আপনারা করছেন, আপনাদের কষ্ট হচ্ছে না? এই পেশেন্ট বলেন, কষ্ট হচ্ছে না? হচ্ছে না?
না, কষ্ট হচ্ছে না।
আপনাদের মুখগুলো দেখি। ও মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর মেকআপ হয়েছে, নাকে হাইলাইটার, পুরো মুখে হাইলাইটার, বেশি ফেস পাউডার। ম্যাডাম আপনার দেখি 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 কি হয়েছে, পুরো মুখ ফেস পাউডার হয়েছে।
এই আমার
চাল থেকে এইগুলো বার হয়েছে, ছোট ছোট, দেখতে এখনো ধুলো ধুলো মনে হচ্ছে, কারণ এটা অনেক গুঁড়ো আছে। এরা তো মানে কাজে পটু নয়, তার জন্য এরা ভালো করে পাচ্ছে না। এগুলোকে এবার কালোগুলোকে বেছে বেছে ফেলে দেবে, যে মোটা মোটা চাল দেখছো অর্ধেক অর্ধেক, এগুলোকে নিয়ে খিচুড়ি রান্না হবে। এই চালের খিচুড়ি খেতে কেমন লাগে?
এই চাঁদের খিচুড়ি তো যারা খেয়েছে না, তাদের মুখে একবার যদি যায় না, সে ভুলতে পারবে না। এতে কোনো অসুখ হবে না, কোনো।
ফুরফুরে ফুরফুরে ভাত নাকি? এইটার নাম ফুরফুরে ভাত।
হ্যাঁ, ফুরফুরে ভাব, কিন্তু ওই রসুন আদা লঙ্কা দিয়ে মনে করো, আগে তো আমরা রান্না করতাম সরষের তেল একটু দিয়ে দিতাম কাঁচা দিয়ে রান্না করতাম, কিন্তু হেভি টেস্ট।
কি কি দিয়ে খান?
আর কাঁচা পেঁয়াজ আলু সোনা। আর তারপরে এখন ধরো বউ মেয়েরা সব ঘি ভালোবাসে, তাই ঘি দিয়ে এবার রান্না করে। এই আদা রসুন এগুলা গোটা গোটা বানিয়ে বেরেস্তার মধ্যে ঘির ওপরে দেয়, দিয়ে চাল তো দিবে, দিয়ে এবার রান্না হবে।
ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতো আমি dushtu misty এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।